হ্যালো। হ্যাঁ, কও। বন্ধু শুনছাই? হ্যাঁ, কও। মাত অখান ধ্যান দি হুনিস। আমরা বাংলাদেশ, আমরা বাংলাদেশ, বুঝছত? আমরা তুমরার ইন্ডিয়াত আমরা কুচ্ছু ফাটাইতাম না। তুমরার ইন্ডিয়া এখন বর্তমান অবস্থায় কিলা থাকবো তুমরা বুঝবাইতরায়, আমরা তুমরার ইন্ডিয়াত কুচ্ছু ফাটাইতাম না। অউ জিনিসটা মনো রাখিস, বালা করি মাইন্ডো হারাইয়া রাখিস, কিতা কইছি বুঝছত নি? এখন তুমরা কিলা ইলিশ খাইতায়, বুঝছত? আমরা কারণ অইলো গিয়া তুমরা ইন্ডিয়ার বান্দর দ্বারো আমরা ওলা বান এগু দিমু না নি, জীবনে পানিও ছাড়তে পারতায় নায়। আর তুমরা জো করবায় এখন উপাস থাকিয়া মরবায়, কিতা কইছি বুঝছো? তুমরার যতা সামান আছে, হ্যাঁ, যেটা ইন্ডিয়াত যাইতো, কুচ্ছু ফাটাইতাম না, সব শেষ। কিতা কইছি বুঝছো নি? অউ জিনিসটা মনো রাখিও, কিতা কইছি বুঝছত? শেষ, তুমরার লগে আমরার কুনু বন্ধুত্ব নাই। তুম আমরার যতটা সামান আছে কুচ্ছু তুমরার ইন্ডিয়াত ফাটাইতাম না। একটা প্রশ্নের উত্তর দেও চাই। হ্যাঁ, কও চাই। যদি না এক পাঁচ ছয়টা আইয়া মশা যদি নানি, বুঝছো নি? যে আত্তিরে যদি এমনে মানে কামড়ায়, তে আত্তিয়ে বুঝবাইবো নি? না, না, বুঝবাইতো না। তে তুমি তান মশা বন্ধু, আর আমরা কিতা বুঝবারায় নি? বন্ধু হুনো চাই, তোমার তান ইলিশ শেষ, ইলিশ। তোমরা বাংলাদেশ দূর বেটা, চিল্লাইস না বেটা, খালি চিল্লাইস না, চিল্লাইস না। নো, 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 মাতুন। তোমরারে বানানি, তুই তুই যেন যেটা বড় বড় মাত মাতছো, তোর বাংলাদেশের কিছু আমরা ইন্ডিয়া দিতে না, আমরা ইন্ডিয়া শুনি, ইতা কুচ্ছুর অভাব নাই, সবটা ঠিক আছে, কুনু কুচ্ছুর অভাব নাই। খালি যদি আমরা যদি তোমরারে পিয়াজ, আলু, এর বাদে যে ফল ফ্রুট যেটা আছে না নি, যেটা আঙ্গুর, আপেল যেন যেটা আছে না, ইটা যদি আমরা দেই না বন্ধু, ইটা পাইবা এখানো? আলু যেটা, আলু, আলু আর পাইলে পিয়াজ। বন্ধু, মূলা, মূলা সব, মূলাও যদি সবজি বানাও, পিয়াজ লাগে বন্ধু, মাংস বানাইলেও পিয়াজ লাগে, এর বাদে তুমি পাইলে গিয়া ফুলকপি বানাইলেও পিয়াজ লাগে, এর বাদে তোমার ভেন্ডি বানাইলেও পিয়াজ লাগে। বন্ধু, যেটা সবজি বানাইবা তুমি, কিতা লাগবো বন্ধু? পিয়াজ লাগবো। তো বন্ধু, আমরা যদি খালি পিয়াজ কিনতা বন্ধ করিলাই বন্ধু, তে তুমি জানি খালি ফেসবুক আইয়া বাদে চিল্লাইন লাগবো, আমার ভাইরা, এ আমার ইন্ডিয়ার ভাইরা, প্লিজ আমাদেরকে পেঁয়াজ দিয়ে দাও, আমরা আর বাঁচতে পারছি না। বন্ধু ভাইরা, আমাদেরকে প্লিজ আলু দিয়ে দাও, আমরা আর বাঁচতে পারছি না। ও বন্ধু, ওলা তোমার করা লাগবো। আর আপেল আঙ্গুর যেটা, বুঝছো নি, জীবনে চোখে দেখতা না, জীবনে না। আপেল তো আর দেখতা না, মানে খালি আমরা খাইমু, আর তুমি তান খালি লেপ পালাইবা বাংলাদেশ থাকি ওলা। তাহলে বন্ধু, আমরার লগে লাগালাগি করিও না, আল্লাহর দোয়াই নু। আর না বড় লস খাইবা, বুঝছো নি? এখন তো জাস্ট হালকা পানি ছাড়া হয়। আচ্ছা, পানি শুনলাম বাংলাদেশের ঘরে ঘরে হামাইছে। এখন দেখি তো কিছু কিছু ইউটিউবারেরও মাথা থামাই গেছে। কিতা কইছি বুঝছো নি, গুলার পানি, তার লাগি খালি আউরি চিল্লাইতরা। তারারে কইও না নি, তুমি জান হুনো, ফাঙ্গা আমরার লগে লইও না, বুঝছো নি? বাদে লসও পড়ি যাইবা। হ্যাঁ, কারণ আমরা বুঝবার হয়তো কিতা। রাখি বন্ধু, হ্যাঁ। বাংলাদেশ ফ্লাড হইছে, ইখান আপনাইন্তে সবে জানুন, বা আমরাও দেখিয়ার বাংলাদেশ অনেক লুকসানর, বা আমরার অনেক কষ্ট লাগের বাংলাদেশ ফ্লাড হইছে, বা অনেক মানষে অনেক কষ্ট করতরা। আমরাও দোয়া করিয়ার যে আল্লায় তোমাতানরে এই জিনিসটা থাকিয়া হেফাজত করতা। কিন্তু তুমি তাইন যেন এখন বর্তমান অবস্থায় যেটা ফেসবুক আইয়া চিল্লা চিল্লি করতরায়, তোমাতান কিছু কিছু ইউটিউবারে, হ্যাঁ, ইন্ডিয়া লইয়া ট্রোল কররা, একটা জিনিস কইতাম চাই, তুমাতান দেশ স্বাধীন অইতে সময় এই ইন্ডিয়ার কতটুকু অবদান আছে, একবার ওখান সুন্দর করিয়া খুঁজাইও মে।